সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আমি সকাল সকাল উঠেই বিছানা গোছাচ্ছি। তো আজ কি হয়েছে মানে আজকে মানে আমি তো তোমরা জানো যারা ডেলি ব্লগ দেখো যে আমি পাঁচটার সময় ঘুম থেকে উঠি। তো আজ কি হয়েছে, আজকে মানে অনেকটাই দেরি হয়ে গেছে। তো আজ আজ তো সানডে, তো ভেবেছি একটু শুয়ে নিই। তো শুয়ে নিয়ে আরাম করতে গিয়েছিলাম, আরাম করে হারাম হয়ে গেল। আজকে অনেকটাই মানে প্রবলেম হয়ে গেল, তো অনেকটাই লেট হয়ে গেলো। দেখো রৌদ্র উঠে গেছে। তো রৌদ্র উঠে গেছে মানে এখনও উঠে নেই, উঠেছি একটু আগেই উঠেছি। ওকে খাওয়ানো, থেরাপি করানো এসব হয়েছে, আর কিচ্ছু কাজ বাজ কিচ্ছু হয়নি। তো সকাল সকাল রৌদ্রটা উঠে জ্বালানা দিয়ে আসলে কিন্তু বেশ ভালোই লাগে। শীতে ঠান্ডাতে মানে যখন রৌদ্রটা পাওয়া যায় না, যতই কাপড় চোপড় যাই লাগে, রৌদ্রর মজাটা কিন্তু অন্য।
বিছানা গোছানো হয়ে গেছে, সারাদিন সাথে থাকো, তো দেখতে থাকো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really
কি ভেবেছিলাম আজকে সানডে, তো অনেক কাজ করে নেব। ওর পাপা ঘরে আছে, সোনার পাপা ঘরে আছে, তো অনেক কাজ করে নেব বলে ভেবেছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে কি জানি চলে গেল। তো সোনা এখানে শুয়ে আছে, তোর পাপা ওকে রেখেছিল, তার জন্য কাপড়গুলো ধুতে পেরেছি। দেখো সোনা এখানে শুয়ে আছে। অনেক কাজ পড়ে আছে, আস্তে আস্তে কাজ করতে হবে, যেহেতু একটা রুম, একদম আস্তে আস্তে কাজগুলি করতে হবে, আর না হলে উঠে যাবে। তো উঠে গেলেই তো আর সমস্যা করে নিয়ে বসে থাকতে হবে, তার জন্য আস্তে আস্তে কাজগুলি করি, তোমরা সাথে থাকো।
অনেকক্ষণ পরে এসেছি তোমাদের সামনে। ওকে স্নান টান করিয়ে নিলাম, খাইয়ে দিলাম, ওষুধ ওষুধ যা ছিল সব খাইয়ে দিলাম। তো আজকে ভেবেছিলাম অনেকগুলো কাজ করে নেব, যেহেতু ওর পাপা ঘরে আছে সানডে, তো হলো না, চলে গেল বাড়িতে। হঠাৎ করে ফোন আসলো, যেতে হয়েছে ঘরে। আজ কিচ্ছু কাজ বাজ শেয়ার করিনি, ভালো লাগলে দেখো ভিডিওটা। বাইরে ঘুরছি যে তার জন্য অনেকটাই খুশি। এদিকে সব কাজ বাজ পড়ে আছে, রান্না বান্না সব পড়ে আছে, কী করবো বলো, ঘুরতে তো হবেই। কান্না করিয়ে করিয়ে তো কাজ করতে পারলাম। বাইরে চলে এসেছে, এদিকে ওদিকে দেখছে আর ঘুরছে, অনেক খুশি। আবার রুমে যাবো, আবার কান্না করবে। একটু ঘুরিয়েই নেই, ঘুরিয়ে ঠান্ডা করে তারপরে দেখি কতটুকু করতে পারি। বাবা শুয়ে থাকো, হ্যাঁ শুয়ে থাকো, একটু একটু ঘুরে আইসো না বাইরের থেকে, একটু শুয়ে থাকো। হ্যাঁ আমি কাজগুলো ঝটপট করে নিই, পাউডার লেগে গেছে চুমুকে। কাজগুলো করে নিই, ঘর মোছাটা স্নান করে নিই যদি পারি আর কি। রান্না করছি, একটু রান্না করে করে করতে হবে, নাহলে আর উপায় নেই। খালি ঘরটা মুছেছি ধরে ধরে, আর এই অবস্থা। এত কান্না করে নাকি বাবা? হ্যাঁ না ঘুমাবে না কিছু করবে, কিছু করবে না। গান একটা লাগিয়ে দিয়ে স্নান করতে চলে গেছিলাম, তো স্নান করে এসে দেখি না কান্না করেনি, গান শুনছিল। তো স্নানটা করে নিলাম বন্ধুরা। এখন ভাত, এই দেখো কান্না করছে, আমার আওয়াজ শুনতে পেরলো যে, আমার আওয়াজ শুনতে পেরেই কান্না স্টার্ট। আমি কথা বলছি, এখন ভাতটা কোলে নিয়ে নিয়ে ভাতটা বসিয়ে নিব। এখন ভাতটা হয়ে গেলে তারপরে যায় কাজ হোক। আজকে তোমাদের কোনো কাজ বাজ না, খালি সোনাকে দেখাচ্ছি। এখন ভাতটা বসিয়ে নিই বন্ধুরা, সাথে থাকো।
সত্যি কথা বলতে গেলে আজ না আমার শাশুড়ি মার কথা খুব মনে পড়ছে, সত্যি মার কথা আজ খুব মনে পড়ছে। তো আজ মা থাকলে আমার সোনা কোলে উঠে বসে থাকতো, ঘুরতে পারতো, যেরকম ঘুরতে চাই। তো আমি এত ঘুরতে ঘোরাতে পারি না, ওকে নিয়ে বাইরে আসতে চাই তো অত আসতে পারি না, একটু একটু আসি। কাজ বাজও তো থাকে বলো, ডেলির কাজ, কাজ বাজ তো না করলে হবে না। তো তার জন্য আজকে খুবই মনে পড়ছে মার কথা।
ভাতটা বসিয়ে নিলাম, এখন ও কি নিয়ে আসে তারপরে বানাবো, আর না বানালে তো খালি ভাত হলেও খেতে পারবো, ডিম একটা আমলেট হলে করে হলেও খেতে পারবো। ওকে খাইয়ে নিই, আগে একটু খাইয়ে দিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম, কিন্তু সব বের করে দিয়েছে। এখন দেখি আর একটু খাওয়াতে পারি নাকি, একটু একটু করে খাওয়াতে হয়। খাওয়া হয়ে গেল। কি বলবো বন্ধুরা, আজকে শাশুড়ি মার কথা সত্যি অনেক মনে পড়ছে। এত কাজ, এত ইসে করি, কাজ করি, আর আমার শাশুড়ি মা না অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল। যখন তোমরা হয়তো অনেকেই বলবে যে এখন নেই জন্যে তার জন্যে বলছো ভালো ছিল, তাই না? সবাই বলে, আমার নন্দাই ননাসেরা, যা পাড়ার মানুষ সবাই বলে আমার শাশুড়ি মা মানে অনেকেই ভালো ছিল। তো খট করো তো বাবা, খট করো, এরকম খাইয়ে করে দিয়েছি, খাইয়ে মানে এরকম দাঁড়া করে একটু এরকম দিলে এক ঘট শব্দ একটা করবে, হয়ে যাবে। না পাপা না, খাই খাওয়ানো হয়ে গেল। এদিকে ভাতের স্টোভটা বন্ধ হয়ে যাচ্ছে, স্টোভটা বন্ধ হয়ে গেছে। একবারে বসিয়ে দিয়েছি ভাত, আবার দুবার এখন বানাবো। রাত্রে যদি খাই একটু, হ্যাঁ একটু গরম করে নেব, হয়ে যাবে। নাহলে রাত্রে আবার কি হবে, যদি ভাতটা যদি বেশি করে চাল না দিই, রুটি বানাতে হবে। আরও কাজ বাজ অনেক আছে, কাপড় চোপড় আনতে হবে, সব সব করতে হবে। তো দুধও আনতে যাব, দুধ রেখেছি কি না তাও জানি না। তো কি বলতে চেয়েছিলাম, তোমাদের সাথে হেঁটে হেঁটে গল্প করে থাকবে না নাহলে। আমার শাশুড়ি মা অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল, তো সবাই বলে। তো তার জন্যে আজকে আমার শাশুড়ি মার কথা অনেকটাই মনে পড়ছে যে আজকে সত্যিই যদি শাশুড়ি মা থাকতো, ওকে নিত, কোলে করে রাখতো, আমি সারা কাজ বাজ করতাম না। নেই জন্যেই নাকি নাকি অনেকটাই মনে পড়ছে।
সবাই বলে ভালো, আমার ননদও বলে অনেক তোমার মানে আমার এখন যতটুকু প্রবলেম ওকে নিয়ে একা একা মানে রেখে কাজ বাজ করতে অনেকটা প্রবলেম হয়। কোনো ডাক্তারখানায় যাই তো ডাক্তারে গেলেও মানে একা একা ওর পাপা এত কাজ না করলে তো না হয়। তো এই কাজ এরকম হয় কখনো রাত্রে ডিউটি করে, রাত্রে কাজ বাজ করে দিনে ডাক্তারখানায়, আবার রাত্রে ডিউটি, দুদিন তিন দিন মানে জাগনা থাকতে হয়, ঘুমাতে পারে না। তো তখন মানে মনে পড়ে যে আজকে যদি আমার শাশুড়ি মা থাকতো তো ওর কাজ ও করতো, আর আমরা একা তো ওকে নিয়ে যাওয়া সম্ভব না, না একা মেডিকেলে গাড়ি বাড়ি নিয়ে যাওয়া সম্ভব না, চেক আপে যেতে হয় যখন আর কি, বা থেরাপিতে কখনো নিয়ে যাই তখন আর কি। তো মা থাকলে তো নিয়ে যেত, দায়িত্বটা ও দিয়ে দিত মার উপরে। যাই না হোক, সব দিকেই নসিব খারাপ, কপাল কোনো দিকেই ভালো না, তার জন্য অনেকটাই মানে মনে পড়ছে, কি বলবো আর। পাপা তো দুধ আনতে যাবো, ভাতটা হয়ে গেলে তো সাথে সাথে কী যেন দুধ পাবো কি না পাবো তাও জানি না বন্ধুরা। সকালে যাওয়ার কথা, আর এখন বাজে কটা বাজে এখন? দুটো বারো হয়ে গেছে, দুটো বারো হয়ে গেছে। তো দেখি ভাতটা হয়ে গেলে দেখি, তোমরা সাথে থাকো। দুধ নিয়ে নিলাম বন্ধুরা, তো এখন চলে যাচ্ছি। ভুলেই গিয়েছিলাম দুধের কথা, এত তাড়াহুড়ো মানে কাজ করা হয়, দুধের কথা আজকে ভুলেই গেছিলাম। তো দুধ আছে, রেখে দিয়েছে, ঠান্ডা দিন তো বোতলের মাঝে করে রেখে দিয়েছে ওরা। তো মর্নিংয়ে দুধটা ওরা দিয়ে দেয় একবারে, সব মর্নিংয়ে এসে করে দুধগুলি নিয়ে যায়। তো আমাদের জন্য মানে একটু একটু রাখে আর কি ওরা, ষাট লিটার আশি লিটার সত্তর লিটার এরকম দুধ দিয়ে দেয়। তো আমাদের জন্য একটু রেখে দেয়। এখন দুধটা খারাপ হবে না ভালো হবে জানি না, ওদের তো রেখে দেওয়ার কাম রেখে দিয়েছে। তো গিয়ে গরম করে দেখবো, খারাপ হবে না, ঠান্ডা দিন তো খারাপ না হতে পারে।
তো সোনাও তো কুলে উঠে তার ঠাম্মির কুলে উঠে ঘুরতে পারতো, কতটুকু মানে খুশি থাকতো, আরাম খেত, তো ওটাও হলো না। তো যাই না হোক, দেখো কাপড় চোপড়গুলি নিয়ে আসলাম বাইরে থেকে, শুকিয়ে গেছে, আর কিছু কাপড় বাইরে রেখে দিয়েছি। তো এখন কাপড়গুলি ভাঁজ করে নিব, ভাঁজ করে নিয়ে তারপর তো আবার মেডিসিন মেডিসিন খাওয়ার সময় হয়ে যাবে, সন্ধ্যাও হয়ে যাচ্ছে, ওর পাপা তো এখনও আসেনি। তো দেখতে থাকো ভিডিও।
কি কান্না করছে দেখছো?
তো তোমরা হয়তো কদিন ধরে কি বলতেছি যে তোমরা হয়তো কদিন ধরে মানে ভিডিও আমি অনেকগুলো ভিডিও অনেক বন্ধুদের ভিডিও দেখতে পারছি না। তোমরা হয়তো ভাববে কি হয়েছে, ওর ভিডিও আমরা দেখছি, আমার ভিডিও ও দেখছে না। আমার এখানে নেটওয়ার্ক থাকে না। তোমরা বিশ্বাস করবে না না করবে জানি না, যারা আসামের মানে আসামে আছে, পাশাপাশি আছে, ওই গ্রামটাতে আছে, ওরা বিশ্বাস করবে। তা আমি তো আমার বাড়িতে থাকি না, তো আমি যেখানে থাকি মানে ওটা পাহাড়ের এরিয়া, অনেক পাহাড় আছে, আর এখানে নেটওয়ার্ক থাকে না। তোমরা যারা আসামে আছে ওরা তো চিনতেই পারবে, জোড়াবাটের আসামের কিছু বন্ধু আছে ওরা বুঝতে পারবে। জোড়াবাটের এখানে ন মাইল ওইদিকে যে পাহাড়ের উপর দিয়ে রাস্তাটা চলে এসেছে, ওই রাস্তার এখানে জায়গাটা বলে নেপাল পাড়া, এখানে নেপালি মানুষ আছে। আর জায়গাটা বলে কিলিং। এখানে মানে এরকমও হয় মর্নিং, কালকে তো এরকম হয়েছিল, শনিবারের কথা বলছি আর কি। সকালে নেটওয়ার্ক মানে গিয়েছে, ভোর সকালে নেটওয়ার্ক গিয়েছে, আর রাত্রেও নেটওয়ার্ক আসেনি। তারপরে আমার হাজব্যান্ড আসলো, আমার বর আসলো, বর আসলো
হটস্পট নিয়ে।
তারপরে কিছু মানে বন্ধুদের ভিডিও দেখেছি। আর আমার ভিডিও তো কমেন্ট তো রিপ্লাই করতেই পারিনি, আর যখন এসেছিও তখন আমি কমেন্টগুলো দেখেছি, দেখার পরে আর রিপ্লাই করিনি, কারণ আমার লজ্জা পাচ্ছিল যে আমি কারো ভিডিও আমার আমাকে সবাই কমেন্ট করেছে, আমার ভিডিও সবাই দেখেছে, আর আমি কারো ভিডিও দেখতে পারলাম না। তো দু একজনের ভিডিও দেখেছি, একদম ছোট্ট ছোট্ট ফুল ওয়াশ করে রেখে দিয়েছি, ফুল ওয়াশ করেছি, কারণ চালিয়ে কাজ করছি। রান্না তখন যখন আসে তখন আমার রান্না চাপাতে হয়, তো রান্না করছিলাম আর ভিডিওগুলি চালিয়ে রেখে দিয়েছি, চালিয়ে রেখে রেখে ফুল ওয়াশ করে দিয়েছি। আমি কিন্তু ফুল ওয়াশ করে কারো ভিডিও দেখি না, লাগে দেখবো না, ঠিক আছে দেখবো না। আরও অনেক বন্ধুদের ভিডিও আমি দেখি নাই, কিন্তু যাদেরটা দেখেছি ফুল ওয়াশ করেছি। কিছু কিছু বন্ধুদের ছোট্ট একটা কমেন্ট করে দিয়েছে যে হ্যাঁ ভিডিওটা দেখেছি, কিন্তু আমি ফুল ওয়াচ ছাড়া আমি ভিডিও দেখি না, লাগে দেখবো না। তো তোমরা বিশ্বাস করবে না করবে সেটা আমি জানি না, কিন্তু আমি এরকমটাই করি। তো আমাদের যেটা বলছিলাম, আসামের বন্ধু তো বুঝতেই পারবে যে জায়গাটার নাম হচ্ছে, এখানে কারেন্ট থাকে না। এটা আসাম এরিয়াটা তো আমরা আসাম আসাম বলছি, কিন্তু এটা মেঘালয় পড়ে, মানে আসামের একদম সীমানা, এটা একটা গ্রাম জায়গা আর কি। এখানে পাহাড়ে এরিয়া, আর এখানে নেটওয়ার্কটা কেটে যায়। তো এখানে মানে দু তিনটে সিম রাখে সবাই, দু তিনটা সিম রাখে, এয়ারটেল জিও বলো সবাই, একটা কেটে গেলে একটা থাকবেই। তো আমার তো জিও সিম তো কেটে গিয়েছে, তো আমার হাজব্যান্ডের এয়ারটেল তখন এসেছিলো এয়ারটেল সিম নিয়ে, তো এয়ারটেল তখন ওর ওর কাছ থেকে ওয়াইফাই নিয়ে তারপরে আমি সব কিছু মানুষ কিছু বন্ধুদের ভিডিও দেখেছি, তারপরে মানে কমেন্টে রিপ্লাই অনেক রাত্রিতে আমি দিয়েছি। আমার অনেক লজ্জা পাচ্ছিলো তখন আমি দিতে পারি, কিন্তু সবাই তো বুঝতে পারবে না, জানে না কথাটা, জানলে হে বুঝবে না, আমি বলিনি কোনো দিন। তো যাই হোক, এটাই তোমাদের বলার ছিল। তো কেউ তোমরা ভুল বোঝো না, আর আমি ভুল ভুল বোঝো না প্লিজ আমাকে, আমার প্রায় সময় এরকম হয়ে থাকে, সবারই দুই তিনটে সিম, তা আমার একটা সিম চালানোর ক্ষমতাই নেই, আর দুই তিনটে সিম কীভাবে চালাবো বলো? তো প্লিজ তোমরা ভুল বোঝো না আমাকে। আমি যখনই টাইম পাই, আমি যদি আমার যদি দেখি নেটওয়ার্ক থাকে তখন আমি রাত্রিতেও, অনেক রাত্রিতেও কারো ভিডিও দেখে কমেন্ট করি। তোমরা হয়তো দেখবে কারো ভিডিওতে আমি অনেক রাত্রিতে কমেন্ট করছি, তার মানে না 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 ভিডিওটা দেখতে হবে, আমার ভিডিও দেখেছে, আমি কেন ওদের ভিডিও দেখবো না, ওর জন্য আমি রাত্রিতে কমেন্ট। প্লিজ তোমরা ভিডিওটা লম্বা হয়ে যাবে, আমি এত মানে বলতে চাইছি না, তোমরা প্লিজ তোমরা কেউ আমাকে ভুল বোঝো না যে ওর ভিডিও দেখেছে ও আমাদের ভিডিও দেখছে না, প্লিজ তোমরা ভুল বোঝো না। তো দেখো শুবে শুবে কান্না করছিল না, আমি আধা কাপড় ভাঁজ করেছিলাম, দেখো এখন এখন ঘুমায়নি, একটু ফিট করে এখন আর ঘুমায়নি। তার জন্য আমি কাপড়গুলো আবার ভাঁজ করতে লাগলাম। এদিকে ওর পাপা চলে আসবে, পাপা চলে এসে এখনও আসেনি কিন্তু, ওই যে গিয়েছিল, এখন দেখো রাত্রি হয়ে গেছে, দেখো বাইরে আন্ধার হয়ে গেছে প্রায়, এখনও কিন্তু আসেনি। আসলে আবার রান্না করতে হবে। আমি কিন্তু খালি ভাত বানিয়ে রেখেছি, কিন্তু এখন আমি খাইও নাই, খাইও নাই, খেতেই পাইনি। ও কান্না করছে কি করছে, রান্না আর করতেই পাইনি, এত এইসবই করতে করতে যাচ্ছে। তো আসলে রান্না করব, তারপরে করেছি। এখন রান্না চাপাবো, দেখি রান্না মাংস নিয়ে আসছে, বলেছিল ফোন করে যে মাংস নিয়ে আসবে, এখন চাপাবো, দেখি শেয়ার করি রান্নাটা। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, একদম খেয়ে দিয়ে তারপরে এসেছি। সোনাকেও খাইয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমার তো মাংসটা খেয়ে ভালোই লেগেছে, তো তোমরা কালারটা দেখে বলো কেমন হয়েছে মাংসটার, কমেন্ট করে বলো। তো সোনা ঘুম ঘুমিয়ে আছে, তো ওষুধ খাওয়ানো হয়েছে, তো আরেকবার ওষুধ খাইয়ে উঠলে আরেকবার ওষুধ খাইয়ে আবার ঘুম পাড়াতে হবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো এখন ভিডিওটা এডিট করবো আর কিছু বন্ধুদের ভিডিও দেখব, দেখে তারপরে ঘুমাবো আর কি।